কোরবানি জবাই করেছেন আপনারা? কোরবানি যারা কোরবানি জবাই, ওই দাঁড়ানো ব্যক্তিটির হাঁটু ভেঙে গেছে, সাথে সাথে নিয়ে গেছে আপনাদের। তখন আপনি যদি বলেন যে না, এই গরু আবার সম্ভব।
যাওয়া
প্রিয় বন্ধুগণ, আমরা কোরআনের মাহফিলে বসেছি।
এই মাহফিল
মামু যদি এই আপনাদের এই রংপুর সিটি আল্লাহ যেন কবুল করেন, জোরে আওয়াজে বলেন আমিন।
ইনশাআল্লাহ।
কিছু মানুষ শয়তানের জন্য আহাজারি আর রোরাজারি করতেছে এখন, ঠিক না? করতেছে না? আর মাঝে মাঝে খালি ফোঁসফাঁস করে উঠতেছে, কয় আসলো বলে আবার নাকি চলে আসবে। আমি একটা দৃষ্টান্ত দিয়ে আজকের আলোচনা শুরু করি। কোরবানি জবাই করেছেন আপনারা? কোরবানি যারা কোরবানি জবাই করেন, কোরবানি জবাই করার সময় গরুর হাত আর পা বেঁধে নেন, খুব শক্ত করে বাঁধছেন, মজবুত করে বাঁধার পরে ধারালো ছুরি দিয়া যখন জবাই করেই দিয়েছেন, জবাই হয়ে যাওয়ার পর জান বের হওয়ার আগে গরুর দড়ি যখন ছেড়ে দিলেন, তখন গরুর চার পা খুব জোরে ছুটাছুটি করে নাকি করে না? জান বের হওয়ার আগে পা একদিকে মারতেছে এমন জোরে, অন্যদিকে সামনের পা দিয়ে মারতেছে, অন্যদিকে পিছনের পা দিয়ে মারছে। পিছনের পাশে দাঁড়ানো ছিল একজন ব্যক্তি, জান বের হওয়ার আগে জবাইকৃত গরুর পায়ের ঝটকায় ওই দাঁড়ানো ব্যক্তিটির হাঁটু ভেঙে গেছে, সাথে সাথে নিয়ে গেছে আপনাদের মহানগর হাসপাতালে। এই দৃশ্য দেখে পাশে দাঁড়ানো কিছু মানুষ যদি একথা বলে যে না, এ গরু আবার জিন্দা হবে, তাহলে কি মানবেন? গরুর পায়ের আওয়াজে, পায়ের জোরের ঠেলায় কিন্তু আর একজন মানুষের কি ভাঙছে? পা ভেঙে গেছে। তখন আপনি যদি বলেন যে না, এই গরু আবার জিন্দা হবে, এই গরু জিন্দা হবে, এ কথা বিশ্বাস করবেন? ও পা যত জোরেই মারুক, জবাইকৃত গরু যেমন জিন্দা হওয়া অসম্ভব, বাংলাদেশের দামাল ছেলেরা এবং তাদের রক্তের সাথে এই মাজলুম জাতি যদি বেঈমানি না করে, তেমনি ভাবে জালেমের ফিরে আসা অসম্ভব। সে সুযোগ আর হবে না। যদি আপনারা অতন্দ্র প্রহরীর মতো পাহারা দেন তাহলে সম্ভব, আর বেঈমানি করলে সবকিছুই এলোমেলো হয়ে যাওয়া সম্ভব। প্রিয় বন্ধুগণ, আমরা কোরআনের মাহফিলে বসেছি। এই মাহফিল করার জন্য হাজারো রকমের হান্দর বান্দরের কাছ থেকে বিদায় অনুমতি নেওয়ার প্রয়োজন হতো নাকি হতো না?
কত রকমের প্রয়োজন হতো, এর কাছ থেকে অনুমতি নিতে হবে, ওর কাছ থেকে অনুমতি নিতে হবে। আমাকে তো আপনাদের চিনার কথা, গত তিন বছর যাবত আসতেছি, আমার নিজের চোখ দিয়ে দেখেছি স্টেজে উঠার আগে আপনাদের এই রাস্তা দিয়ে পুলিশের গাড়ি বারবার টহল দিচ্ছে, যেন মনে হচ্ছে এখানে আমরা কিছু অপরাধী বসে আছি, ঠিক না? এরকম মামু যদি এই আপনাদের এই রংপুর সিটির এখনো কোনো থানায় থেকে থাকে, ওর নামটা লিস্ট করে উপরে পাঠায় দেবেন। আর আমার দেশের গোটা জাতির সামনে তাদেরকে জাতীয় ভিলেনে পরিণত করার গড মাদার সে আবার ফিরে আসবে, আরে জাতি বসে বসে তামাশা দেখবে, এটা কখনো হতে পারে না। এজন্য যুবকদেরকে সজাগ থাকতে হবে। তাই যুবকদের ইমানের দরজায় আঘাত করার জন্য আমি আজকের আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, জোরে আওয়াজে বলেন আমিন, হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ যেন রহম করেন, আজকের মাহফিলের সফলতা আল্লাহ তাআলা যেন দান করেন। মহব্বতে বলেন আমিন। নিজের গায়ের উপরে নিয়েন না। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা ইসলামের সাথে শত্রুতা করছে, ইসলামী আন্দোলনের সাথে শত্রুতা করছে, কোরআনের সাথে শত্রুতা করছে, আল্লাহ রসুলের সাথে শত্রুতা করছে, ওলামায়ে কেরামদের সাথে শত্রুতা করছে, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য ভাড়াটিয়া গন্ডা যারা লেলিয়ে দিয়েছে তাদেরকে লক্ষ্য করে বলছি, খামাখা নিজের গার উপরে নিয়ে নিজে নিজে কাঁথা ভিজাইবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ।